এই যে এখানে রাস্তায় একটা কেকের দোকান দেখা যাইতাছে, চমক কেক শপ। তো দেখি তো কি কি আছে ভিতরে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাইয়া ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া এখানে কি শুধু কেকের আইটেমই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে
ও এই তো অনেক কেক দেখা যাইতাছে। এটা কি ভাইয়া, এটা রসমালাই নাকি?
এটা হলো রসমালাই কেক,
ওয়াও, অনেক সুন্দর তো। এটা কত করে পাউন্ড?
এটা হলো পাউন্ড 1000 টাকা করে পিস, পিস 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 বিক্রি করতে হয় 120 টাকা।
আর এই আপনার এই পিসটা 120 টাকা। হ্যাঁ, পিসটা তো মনে হয় অনেক বড় দেখা যাইতাছে।
হ্যাঁ বড় বড়।
হ্যাঁ, আর এটা কি টপ?
এটা হলো আপনার চকলেট, এটা হলো 60 টাকা, 60 টাকা করে।
ও এটা কত করে ভাইয়া? 60 টাকা করে। আর এটা চকলেট না?
আর এটা হলো চকলেট, চকলেট হ্যাঁ, এটা 80 টাকা পিস, 80 টাকা পিস।
এটা কত করে পিস? 80 টাকা পিস। পিসের সাইজগুলো কিন্তু অনেক বড়।
বড়, হ্যাঁ বড় করে সুইস রোল এটা।
আর এটা কি, এটা কি ফ্লেভার ভাইয়া?
এটা হলো ম্যাঙ্গো, কাঁচা লেবু।
কাঁচা লেবু না?
ও এগুলো হলো, হ্যাঁ ঝাল কেক, এটা হলো আপনার হলো 150 টাকা।
আর এগুলো এই যে ঝাড় কেক কত করে?
রসমালাই এটা হলো আপনার 120 টাকা করে।
ও আচ্ছা, এইগুলা কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে।
এই চকলেট,
আর কেকগুলা দেখে কোয়ালিটি খুবই ভালো দেখা যাইতেছে ভাইয়া। আর এটা কি কেক ভাইয়া?
এটা হলো আপনার এই কেক, হ্যাঁ
আচ্ছা, পেস্ট্রি কেক না? তো এখানে একটু দেখি কেক কোনটা কোনটা ট্রাই করা যায়। আর এটা তোমার নাম কি বাবু? এটা কি আপনার ছেলে না?
মামুন চমক, হ্যাঁ হ্যাঁ ছেলে, আমার নামই চমক।
তো তোমার নাম কি? তোমার নামই চমক। তুমি মানে তোমার নামই দোকান না? আচ্ছা ভাইয়া, আপনি বলেন তো কোনটা নেওয়া যায়, কোনটা খাওয়া যায়?
খেতে পারেন আপনি স্পেশাল, এটা খেতে পারেন রসমালাইটা, হ্যাঁ এক পিস
রসমালাই না? হ্যাঁ রসমালাই। আচ্ছা আচ্ছা, একটা প্লেটে আমাকে দেন ভাইয়া। হ্যাঁ, এগুলাই ট্রাই করি একটু একটু করে। রসমালাই সাইজটা দেখেন কত বড়, দেখি একটু উঠান তো ভাইয়া। এটা হইতাছে কত করে পাউন্ড বললেন? 1000 টাকা না?
1000 টাকা।
1000 টাকা হইলেও কিন্তু এটার কিন্তু একটা মানে উপরের যে একটা ডেকোরেশন করা, উপরে ফয়েল দেওয়া আছে, আবার অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা,
হ্যাঁ ওটা হলো 40 টাকা।
আরেকটা দেন। হ্যাঁ ওকে, আচ্ছা
ভাঙতি নাই।
তাই এটা একটু করেন দেখি, এক পিস দেন আমাকে। ভাইয়া কতদিন হয়েছে দোকান এটা?
এটা 4 দিন হয়েছে, আজকে না 5 দিন।
4 দিন না? এই জন্যই হয়তো আপনার কাছে হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ এই কারণে।
আচ্ছা আচ্ছা, কেক বানায় কে ভাই? আপনি বানান নাকি?
না না ভাবি না, আমার ওয়াইফ।
ভাবি বানায়?
হ্যাঁ আপনার মনে করেন শখের বিষয়টা আপনার ডিসি করোনা থেকে বসে তখন থেকেই মানে আপনার ভাবির শখ এটা,
ও আচ্ছা আচ্ছা, ভাবি বানায় না। হ্যাঁ, ভাবির শখ একটা যে একটা কেকের আর কি।
হ্যাঁ কেকের দোকান এটা, হ্যাঁ পেজও আছে আমাদের, চমক কেক শপ আছে।
আপনাদের তো পেজও আছে সম্ভবত, পেজও আছে চমক কেক শপ, ওইখান থেকে আর কি মানে শখের বিষয় আর কি এটা দেওয়া না?
হ্যাঁ হ্যাঁ ওইখান থেকে এটাই শখের বিষয় এটা দেওয়া, যদি ভালো হয় আলো রিভিউ যদি ভালো পাই তারপরে বড় করে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
যাক অনেক। হ্যাঁ ও ঠিক আছে, রিভিউ যদি ভালো পায় তাহলে মানে বড় করে দিবে।
হ্যাঁ হ্যাঁ ভালো।
আচ্ছা একটা চামিচ দেন ভাইয়া। আর হইতাছে অ্যাড্রেসটা বইলা দিতেছি। কয়টা থেকে শুরু করেন?
দোকান আপনার 5টা থেকে 5:30টার মধ্যে দোকান চালু,
5টা থেকে 5:30। রাতে কয়টা পর্যন্ত থাকে?
রাত্র 10টা 11টা, হ্যাঁ 11টা পর্যন্ত।
10টা 11টা না? তাহলে ঠিকানাটা একটু বলে দেন তো।
ঠিকানাটা আপনি চুনকুটিয়া চৌরাস্তা, আপনার পরিচর্যার সামনে, পরিচর্যা, হ্যাঁ পরিচর্যা হসপিটালের সামনে।
এই পরিচর্যা হসপিটালের সামনে না? এই যে দোকানটা আপনাদের একটু ভালো করে দেখায় দিই।
এই যে দোকানটা আসলে অনেক সুন্দর, ঠিক আছে, ছোট্টর মধ্যে। ঠিক আছে, সবাই ভালো থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার আইডিটাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।